মাসলাক আমারটা আমার থাক, তোমারটা তোমার থাক। এখন তুমি যখন ফতুয়া দিবা আমাকে বেদাতি, আমি তো তখন তোমার দাঁত গনব, ঠিক কিনা? সূত্রপাত তো এখানে। এখন একজন বলবে আপনার টুপি এটা কি সুন্নত নাকি? তা আমি যদি প্রশ্ন করি শুধু টুপি পরা সুন্নতে রসুল, একটা দলিল দেখাও। শুধু টুপি পরাই তো সুন্নত না, সুন্নতে সাহাবা। অবশ্যই সুন্নতে রাসূল হবে তখন যখন টুপির সাথে পাগড়ি থাকবে। গোড়ায় খবর নাই, কিন্তু এখানে ফতোয়া দেখতেছে আপনার তো করলি ঠিক নাই, আপনারটা বেশি ওসা, তারটা আরো খাটো। ভাই, টুপি জুব্বা কুর্তা নিয়ে ঝগড়া করতে করতে বিজাতি যখন সুযোগ নিবে, কল্লাই তো থাকবে না, তো টুপি লাগাবা কই? শুধুমাত্র কাফের মুশরিকদের তাশাব্বুহ বা সাদৃশ্য হয় এই রকম টুপি লাগানো যাবে না। ওরফে যেটাকে টুপি মনে করা হয় সেটা পরলে সওয়াব পেয়ে যাবে। কথাটা বুঝেন নাই? আবার ভুল বুঝেন না যে আমি বলছি টুপি পরা সুন্নত না, সুন্নতে রাসূল না, শুধু টুপি পরা সুন্নতে সাহাবা। শুধু টুপি পরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হবে তখন যখন টুপির সাথে কি থাকবে? পাগড়ি থাকবে। কথাটা বুঝতেছেন ভাই? প্রিয় ভাইরা, বাহাত্তরটা ফেরকা, তাদের কারোর সাথে আমাদের কোনো ঐক্য হতে কথা বলেন পারে না। সেজন্য ইসলামের ইতিহাস আমাদেরকে প্রমাণ দেয়, ক্রুসেড যুদ্ধের সময়, ক্রুসেড যুদ্ধ হয়েছে সাতবার, কয়বার? এই সাতবার ক্রুসেড যুদ্ধে, শত শত বছরের যুদ্ধে সব সময় মুসলমানদের সাথে, ইহুদি খ্রিস্টানদের সাথে ঐক্য করেছিল শিয়া সম্প্রদায়, আর মুসলমানদের বিরোধিতা করেছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় দ্বন্দ্ব হয় নাই? হযরত আলীর দ্বন্দ্ব ছিল খারিজিদের সাথে। কাদের সাথে? খারিজিদের অবস্থান ছিল ইরাকের হারুরাতে। কোথায়? খারিজিদেরকে বুঝাতে হযরত আলী তিনবার পাঠালেন হযরত ইবনে আব্বাসকে। কতবার? তিনবার। তিনবার তারা বুঝল না। পরিশেষে হযরত আলী তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। বারো আট বারো হাজার খারিজির মধ্যে আট হাজার যুদ্ধে নিহত হয়েছে, চার হাজার পরাজিত হয়ে পালায় গেছে। প্রশ্ন হলো, কেন খারিজিরা তো নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত, ইবনু মাজার হাদিসে এসেছে, আল্লাহর হাবিব সাবধান করে গেছেন সাহাবা একরামকে, এমন একটা কওম বা দল বের হবে যাদের নামাজ দেখলে তোমাদের নামাজকে তুচ্ছ মনে হবে, যাদের রোজা দেখলে তোমাদের রোজাকে তুচ্ছ মনে হবে। ইয়াকরাউনাল কোরআন, যারা কোরআন পড়বে কিন্তু কোরআন তাদের কণ্ঠনালীর নিচে নামবে না। এই খারিজিদের সাথে হযরত আলী যুদ্ধ করলেন, আট হাজার খারিজি যুদ্ধে নিহত হলো, চার হাজার খারিজি চতুর্দিক পালায় গেল। কেন হযরত আলী কি ঐক্য করতে পারতেন না? কথা বলেন, কেন করলেন না? বাতিল ফেরকা কি? অতএব এখনো যারা সুন্নি আর শিয়া ঐক্য করতে চায় তাদের মানহাজ ভুল, তাদের কনসেপ্ট ভুল। কোনদিন শিয়াদের সাথে আহলুস সুন্নাহ জামাত ঐক্য করতে পারে না। সেই ঐক্য হতে পারে বাণিজ্যিক, হতে পারে সামরিক, হতে পারে আমদানি রপ্তানি, হতে পারে অন্যরকম, কিন্তু ভ্রাতৃত্ব কিংবা কোনো সংস্থা কিংবা কোনো ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আহলুস সুন্নাহ জামাত কোনো বাতিল ফেরকাকে নিতে পারে পারে। আহলুত তাশাইয়ুদের ব্যাপারে একটু সাবধান করে দিচ্ছে আপনাদের। শিয়া সম্প্রদায়, এর ইসনা আশারিয়া বা বারোটা সম্প্রদায় তারা, কিন্তু মূল দুই ভাগ, একটা আহলুত তাশাইয়ু কুবরা আর একটা আহলুত তাশাইয়ু সুগরা। একদল হচ্ছে ছোট শিয়া, আরেক দল হচ্ছে বড় শিয়া। যারা ছোট শিয়া, যারা সাহাবা একরামকে গালিগালাজ করে না, কোরআনকে আমাদের মতোই বিশ্বাস করে, শুধু হযরত আলীর ফজিলত বেশি বলে, তাদের ক্ষেত্রে আমরা বলি তারা বেদাতি। কিন্তু আহলুত তাশাইয়ু কুবরা, তাদের বিশ্বাস হচ্ছে সাহাবা একরাম কোরআনের মধ্যে পরিবর্তন করছেন, আমরা তাদেরকে মুসলমান মনে করি না। অতএব ভাইরা, আমাদের ঐক্যের ভিত্তি হবে ঈমান এবং ইসলাম, স্বার্থ হবে দিন, আর ঐক্যবদ্ধ হতে হবে কোরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরে। পারবো তো ইনশাআল্লাহ আমরা? আপনি কাইফিয়ত চাইবেন, তো কাইফিয়তগুলো যদি খোঁজেন, সাহাবা একরাম যে যে কাইফিয়তে যা করেন নাই সব বেদাত ছাড়েন, একটা বেদাত ছাড়বেন কেন? যদি সব বেদাতকে দাঁত দিয়া কামড় দিয়া ধরেন আর শুধু মিলাদ শরীফ আর ঈদ মিলাদুন নবীর বিরোধিতা করেন, তাহলে তো বোঝা যায় দুশ্মনীটা বেদাতের সাথে না রসুলুল্লাহর সাথে। আহলে আরব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহলে আরবের মানহাজ ভিন্ন। আরবের ওলামায়ে কেরাম তিন যুগে যা ছিল না কিছুই করে না, ওনাদের দৃষ্টিতে সবকিছুই কি বেদাত, কিছুই তারা করেন না। আমাদের দেশে যারা বেদাতের বিরুদ্ধে ফতোয়া দেয় তারা নিজেরাও তো অনেক বেদাত করতেছি।
প্রতি বছর আমার আব্বাসী মঞ্জিল মাদ্রাসায় খাতমে বুখারী হয়, মানুষের সব মাদ্রাসায় হয় না? তো সাহাবা কেরাম করছেন খাতমে বুখারী, বুখারী শরীফ সংকলনিত হয়েছে কয়েকশো বছর পরে। তা আমরা খাতমে বুখারী অনুষ্ঠান সওয়াব মনে করে করি না, দাস্তারবন্দি করি? আমাদের মাদ্রাসায় হয়, অন্যান্য মাদ্রাসায় তো এই যে লোকজন দস্তরবন্দি অনুষ্ঠানে মুনাজাত করতে যায় সওয়াব মনে করে যায় না? এটা কি কেউ বেদাত বলি? প্রত্যেক পীর সাহেবের বাড়িতে সালানা জলসা হয় নির্ধারিত তারিখ তারিখে, পৌষের তিন চার পাঁচ, অগ্রহায়ণের এক দুই তিন, হয় কিনা? মাসও বাধা দিনও বাধা। এখানে আমরা সব মাসলাকের লোক সালানা জলসা করতেছি, কেউ বেদাত বলে? তো বেদাতের সংজ্ঞায় যদি যান সবই তো বেদাত, করেন কেন? বলবেন বেদাতে হাসানা। বেদাতে হাসানা বলে যদি কিছু থাকে তাহলে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল বেদাতে হাসানা হিসেবে সবচেয়ে উত্তম বেদাতে হাসানা। কেন ভাই? তোমরা যদি এত স্লোগান দাও তা আমি কথা বলবো কেমন করে? সাহাবা একরাম নিজেরাও বেদাতে হাসানাকে মানতেন। এই যে কেউ কেউ বলে তিন যুগে যা ছিল না তাই বেদাত, এটা মূর্খতা। সাহাবা একরামের যুগেও বেদাত ছিল, এটা বেদাতে হাসানা ছিল। বুখারী শরীফে হাদিস নাম্বার এগারোশো তিন, কত নাম্বার? হাজরাতে হাদিস নাম্বার এক হাজার সাতশো পঁচাত্তর সহিহ বুখারীতে এসেছে। হযরত মুজাহিদ বলেন, তিনি বুখারী শরীফের একজন রাবী এবং তাবিঈ, তিনি বলেন দাখালতু আনা ওয়া উরওয়াতু ইবনু যুবাইর আল মাসজিদা, আমি আর উরওয়া ইবনু যুবাইর দুইজন মসজিদ নববীতে প্রবেশ করলাম। ফাইদা আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুমা জালিসুন ইলা হুজরাতি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তা আমরা দুইজন যে দেখি আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান্নাতুল ফেরদাউসের কাছে, অর্থাৎ আম্মা জান আয়েশার হুজরাতুম মুবারাকাতুম মুনাওয়ারার কাছে আব্দুল্লাহ ইবনে ওমর বসা। কে বসা? উনি কি ছিলেন? সাহাবী। সাহাবী ইবনু সাহাবী, সাহাবীর ছেলে সাহাবী। ওয়া ইযা নাসুন ইউসাল্লুনা ফিল মাসজিদি সালাতাদ দুহা, তা আমরা দেখলাম কিছু লোক মসজিদ নববীতে সালাতুদ দোহা পড়তেছে। সালাতুদ দোহা জানেন? চাশতের নামাজ, সালাতুদ দোহা, এটাকে আওয়াবিনও বলা হয়। কথা বুঝতে পারছেন?
ক্বালা ফাসাআলনাহু আন সালাতিহিম ফাকালা বিদআহ। আব্দুল্লাহ ইবনে ওমরকে জিজ্ঞেস করছে, হুজুর এরা যে দাঁড়ায় যে সালাতুদ দোহা পড়তেছে এটা কি? বলে বেদাত। আব্দুল্লাহ ইবনে ওমর কি বলছেন? বিদআত। সালাতুদ দোহা জামাতে তারা তারা পড়তেছিলেন, সেটাকে কি বলছেন তিনি? বিদআত বলছেন। তাহলে বুখারী শরীফের এক হাজার সাতশো পঁচাত্তর নম্বর হাদিস থেকে দেখা যাচ্ছে আব্দুল্লাহ ইবনে ওমর সালাতুদ দোহাকে বিদআত বলছেন। আর সহিহ আল বুখারীতে এক হাজার একশো তিন নম্বর হাদিস, সেখানে দেখেন হযরত ইবনু আবি লাইলা বলেন, মা আখবারানা আহাদুন আন্নাহু রাআন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাদ দুহা গায়রু উম্মি হানিইন যাকারাত আন্না an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমা ফাতহ মাক্কাতা ইগতাসালা ফি বাইতিহা ফাসাল্লা সামানিয়া রাকাত। সেই বুখারী শরীফেরই হাদিস, হাদিস নাম্বার এগারোশো তিন। ইবনে আবি লাইলা বলেন, উম্মে হানি ছাড়া কেউ আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুদ দোহা পড়েছেন এটা কেউ দেখে নাই, শুধু এই ব্যাপারে আমাদের কাছে খবর পৌঁছেছে উম্মে হানি থেকে। কার থেকে? উম্মে হানি বলেন, যেই দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় করেছেন সেই দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরে গোসল করেছেন এবং আট রাকাত সালাতুদ দোহা নামাজ পড়েছেন। এটাও বুখারীতে, ওইটাও কথা বলেন, যেটা সতেরোশো পঁচাত্তর নম্বর হাদিস, ওইখানে দেখা গেল আব্দুল্লাহ ইবনে ওমর কি বলছেন? বেদাত। আর বুখারী শরীফে এগারোশো তিন নম্বর হাদিস উম্মে হানি থেকে বর্ণিত, সেখানে দেখা যায় সালাতুদ দোহা পড়া কি সুন্নাত। এখন দুই হাদিসের তাতবিক কি হবে? আল্লামা বদরুদ্দিন আইনি ব্যাখ্যা করেছেন দোনো হাদিস সহিহ। তা আব্দুল্লাহ ইবনে ওমর কেন বেদাত বলছেন? আরাদা আন্না ইজহারাহা ফিল মসজিদি ওয়াল ইজতিমাআ লাহা হুয়াল বিদআহ। একা একই সালাতুদ দোহা পড়া সুন্নাত, এটাকে বেদাত বলা হয় নাই, কিন্তু মসজিদে একত্রিত হয়ে পড়াটাকে বেদাত বলা হয়েছে। আর সেটাকেও ফাতহুল বারিতে আল্লামা ইবনু হাজার আসকালানি বেদাতে হাসানা বলছেন। তাহলে বোঝা যায় সাহাবা একরামের যুগে বেদাত ছিল বেদাতে হাসানা। অতএব সব বেদাতকে বেদাতে সাইয়্যা বলে পরিত্যাগ করার কোনো সুযোগ নাই। কোন বেদাতটা বেদাতে সাইয়্যা, কোন বেদাতটা পরিত্যাজ্য? এক প্রকার বেদাত হচ্ছে বেদাত ফিল এতেকাদ, আকীদায় বেদাত। ওই রকম বেদাতীরা কেউ কেউ কাফের, কেউ কেউ ফাসেক, কেউ কেউ বাতিল, যেমন বাহাত্তর ফেরকা।
এদের গন্তব্য জাহান্নাম। আর মুসলমানদের মধ্যে যারা বেদাতে সাইয়্যা করবে, বেদাত ফিল আমাল, আমলের মধ্যে বেদাত থাকবে, আল্লাহ তাদের হয়তোবা ক্ষমা করবেন, কিন্তু বিদাতে হাসানা যেটা, সেটায় কোনো গুনাহ নাই, বরং সওয়াব আছে। কি আছে? সেটা মুস্তাহাবের দরজা রাখে। কথা বুঝতেছেন ভাই? বেদাতের একটা সংজ্ঞা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। কুল্লু মা উহদিসা ইউখালিফুল কুরআন ওয়াস সুন্নাহ ওয়া আসরা সাহাবাতি ওয়া ইজমা আল উম্মাহ ফাহিয়া বিদআতুন মাজমুমাতুন আই সাইয়্যিআহ। প্রত্যেক সে নব আবিষ্কৃত কাজ যা কোরআনের বিরোধিতা করে, সুন্নাহর বিরোধিতা করে, আসরু সাহাবার বিরোধিতা করে, ইজমায়ে উম্মতের বিরোধিতা করে, ওইটা নিন্দনীয় বেদাত, পরিত্যাজ্য, বেদাতে সাইয়্যা। ওয়া কুল্লু মা উহদিসা লা ইউখালিফুল কুরআন ওয়াস সুন্নাহ ওয়া আসরা সাহাবা ওয়া ইজমা আল উম্মাহ ফাহিয়া বিদআতুন মাহমুদা আই হাসানা। আর প্রত্যেক সে নব আবিষ্কৃত কাজ যেটা কোরআনের বিরোধিতা করে না, সুন্নাহর বিরোধিতা করে না, আসরু সাহাবার বিরোধিতা করে না, ইজমায়ে উম্মতের বিরোধিতা করে না, সেটা বেদাতে হাসানা বলে গণ্য হবে। আর বেদাতে হাসানাটা মুস্তাহাব মুস্তাহসানের দরজা রাখে। ইবনু হাজার আসকালানির একটা ফতোয়া শোনায়া আমি শেষ করে দিচ্ছি। ইবনু হাজার বলেছেন, তাযীমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজামিই আনওয়াইত তাযীম আল্লাতী লাইসা ফীহি মুশারাকাতুন ফিল উলুহিয়াতি আমরুন মুস্তাহসানুন ইনদা মান নাওয়ারাল্লাহু বাসাইরাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাজিম করার যত পদ্ধতি আছে, যদি কোনো পদ্ধতিতে তাজিম করলে আল্লাহর সাথে শিরক হয়, তাছাড়া সকল পদ্ধতিতে আল্লাহর হাবিবের তাজিম করা মুস্তাহাব মুস্তাহসান ওই সকল লোকদের নিকট যাদের অন্তর চক্ষুগুলোকে আল্লাহ তাআলা মারেফতের নূর দিয়া নূরানি করে দিছে। কার ফতোয়া? ইবনু হাজার আসকালানি। শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাজিম করার ক্ষেত্রে আল্লাহর সাথে শিরক করা যাবে না, তাছাড়া সকল পদ্ধতি যা কোরআন সুন্নাহ সমর্থিত সে সকল পদ্ধতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম করা মুস্তাহাব মুস্তাহসান সেই সকল ব্যক্তিদের নিকট যাদের অন্তর্চক্ষুগুলোকে আল্লাহ তাআলা মারেফতের নূর দিয়ে নূরানি করে দিচ্ছেন। সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমতুল্লাহর কাছে কেউ ফতুয়া নিতে গেলে উনি জারিয়া ছোট কাজের মেয়ে পাঠাতেন, কেন আসছে? তো মেয়ে এসে জিজ্ঞেস করত, ইমাম মালিক যেন তেন ব্যক্তি ভাই, আবু হানিফা সমসাময়িক, একদিক দিয়ে তার ফজিলত বেশি, তিনি ইমামু দারিল হিজরা, মাদিনাতুল মুনাওয়ারার ই ছিলেন, মালিকি মাযহাবের ইমাম ছিলেন।
সমসাময়িক, একদিক দিয়ে তার ফজিলত বেশি। তিনি হিজরা, কি ছিলেন, মালিকি মাযহাবের ইমাম ছিলেন।
তো কেউ তার কাছে যখন যেত, কাজের মেয়ে বের হয়ে বলতো কেন আসছেন?
তার কাছে যখন যেত, বের হয়ে বলতো কেন আসছেন, বলতো একটা মাসালার জন্য।
বলতো একটা মাসালার জন্য। সাথে সাথে তিনি বের হতেন, মাসালার উত্তর দিয়ে দিতেন।
সাথে সাথে তিনি বের হতেন, মাসালার উত্তর দিয়ে দিতেন।
আর কাজের মেয়ে জিজ্ঞেস করলে কেউ যদি বলতো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনতে আসছি, ইমাম মালিক বের হইতেন না, গোসল করতেন, কাপড় পরতেন, পাগড়ি লাগাতেন, রুমাল লাগাতেন, মূল্যবান বাখুর জ্বালাতেন, তারপর তিনি হাদিস রাবায়াত করতেন।
কাজের মেয়ে জিজ্ঞেস করলে কেউ বলতো যে রাসূলুল্লাহ হাদিস শুনতে আসছি, ইমাম মালিক বের হইতেন না, গোসল করতেন, কাপড় পরতেন, পাগড়ি লাগাতেন, রুমাল লাগাতেন, জ্বালাতেন, তারপর তিনি হাদিস রাওয়ায়াত।
হ্যাঁ রে ভাই, ইমাম মালিকের এই তাজিম ছিল রসুলুল্লাহর হাদিসের প্রতি।
আরে ভাই, ইমাম মালিকের এই তাজিম ছিল রাসূলুল্লাহর হাদিসের।
তিনটা জিনিস মনে রাখতে হবে, তাজিমুন নবী, মাহাব্বাতুন নবী, সুন্নাতুন নবী।
একটা জিনিস মনে রাখতে হবে, তাজিমুন নবী, মাহাব্বাতুন নবী, সুন্নাতুন নবী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত শুধু অনুসরণ করলে হবে না, রাসূলুল্লাহর তাজিম আর ভালোবাসা অন্তরে থাকতে হবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুসরণ করলে হবে না, রাসূলুল্লাহর তাজিম আর ভালোবাসা অন্তরে থাকতে হবে।
তারপর রাসূলুল্লাহর সুন্নতের অনুসরণ করলে আপনি ফল পাবেন, আপনার অন্তরে নূর পয়দা হবে, আপনি হেদায়েত পাবেন।
তারপর রাসূলুল্লাহর সুন্নতের অনুসরণ করলে আপনি ফল পাবেন, আপনার অন্তরে নূর পয়দা হবে, আপনি হেদায়েত পাবেন।
আর যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম আর মাহাব্বত অন্তরে না থাকে, সুন্নতের অনুসরণ করলে আপনি কোনো লাভ পাবেন না।
আর যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম আর মাহাব্বত অন্তরে না থাকে, সুন্নতের অনুসরণ করলে আপনি কোনো লাভ পাবেন না।
যেমন আব্দুল্লাহ বিন উবাই রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়ে কোনো লাভ করতে পারেন না।
যেমন আব্দুল্লাহ বিন উবাই রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়ে কোনো লাভ পাবেন না।
আব্দুল্লাহ বিন উবাই নামাজ পড়তো, জামাতে নামাজ পড়তো, আল্লাহর হাবিবের পিছনে মসজিদ নববীতে জুব্বা পড়তো, পাগড়ি লাগাতো, তার দাড়ি ছিল, কিন্তু ঈমান ছিল না।
আব্দুল্লাহ বিন উবাই নামাজ পড়তো, জামাতে নামাজ পড়তো, আল্লাহর হাবিবের পিছনে মসজিদ নববীতে পাগড়ি লাগাতো, তার দাড়ি ছিল, কিন্তু ইমাম ছিল না, সেজন্য আল্লাহর হাবিবের তাজিম তার ছিল না, সে কোনো কাজে আসে নাই।
সেজন্য আল্লাহর হাবিবের তাজিম আর মাহাব্বত তার অন্তরে ছিল না, সে সুন্নতের অনুসরণ কোনো কাজে আসে নাই। তো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল যে করা হয়, এটাও নাউউম মিন আনওয়াইত তাজিম।
তো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল যে করা হয়, এটাও তাজিম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম প্রকাশ করার জন্যেই এই মাহফিলটা আমরা করে থাকি, ঠিক না ভাই?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাজিম প্রকাশ করার জন্যই এই মাহফিলটা আমরা করি,
কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
সিরাতুন নবী ব্যানারও মাহফিল করা যাবে, ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যানারও মাহফিল করা যাবে, কারণ সিরাত যার মিলাদ তার।
সিরাতুন নবী ব্যানারও মাহফিল করা যাবে, ঈদে মিলাদুন নবী মাহফিল করা যাবে, সিরাত যার মিলাদ।
আল্লাহ রসুল, আল্লাহর হাবিব, নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত অস্বীকারীও কাফের, মিলাদ অস্বীকারীও কাফের, কোনো সন্দেহ নাই।
আল্লাহ রাসূল, আল্লাহর হাবিব, নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত অস্বীকারীও কাফের, কাফের, কোনো সন্দেহ নাই।
সিরাত হচ্ছে অনুসরণীয়, মিলাদ হচ্ছে স্মরণীয়।
সিরাত হচ্ছে অনুসরণীয়, মিলাদ হচ্ছে এই তো ভাই কথা।
এই তো ভাই কথা, দ্বন্দ্ব কই?
কই
বেদাত বলবেন তো তাকসিমে যান, তাকসিমে গেলে হাসানা হিসেবে মেনে নিলে আর তো দ্বন্দ্ব থাকে না।
বেদাত বলবেন তাকসিমে যান, তাকসিমে গেলে হাসানা হিসেবে মেনে নিলে দ্বন্দ্ব থাকে না, তবে কেউ কাউকে বাধ্য করতে পারবে না, ঠিক না?
তবে কেউ কাউকে বাধ্য করতে পারবে না, ঠিক না? কিন্তু বিশ্বাসটা ঠিক থাকতে হবে।
বিশ্বাসটা ঠিক থাকতে হবে।
আর আমি করি বা না করি ভুল ফতুয়া দিব না, পারবো তো ইনশাল্লাহ।
আর আমি করি বা না করি